এটা কি অবস্থা তোর মুখের?
সরে যা বটির কাছ থেকে।
কত চকো খেয়েছিস লাডো? আমি চকো খেতে শিখেছি। আমি এই কি অবস্থা, হাতের অবস্থা।
এইদিকে এইদিকে এই না, এ দেখো, এ নাও, এ নাও, এই যে এই যে এই যে
এইদিকে দেখো মা আমার, লক্ষ্মী মেয়ে আমার, একটু দয়া করো আমার ওপর। এখন স্নান হবে, এইদিকে এইদিকে এখন স্নান হবে আমার সোনা।
এই যে।
এটা এটা কি মা?
শ্রাবণী, সময় ছাড়াবা তাহলে আমি চিড়েটা ভাজা করবো।
কত চকো খেয়েছো তুমি?
চিড়েটা,
ও মা, কত চকো খেয়েছো তুমি?
বুঝলাম না।
মা
চিড়েটা ভাজা করবো, এক সময় ছাড়াবা রসুন,
হ্যাঁ, রসুন।
কত চকো খেয়েছো তুমি?
এক সময় ছাড়িয়ে রেখো, চিড়েটা ভাজা করবো।
লাডো, এই দে লাডো, এই লাডো,
একটু আলু টালু দিও, এক গাদা আলু দিতে হবে।
লাডো, এ লাডো, এই লাডো, কি অবস্থা এটা?
খালি আলু আলু হবে।
বলে আমি এখন খেতে শিখেছি একটু একটু। এই লাডো, এই
কটা বাজলো এখন?
এই লাডো, এই দা,
12টা বাজে না?
আপ
12টা বেজেছে।
আপ, এই ভয় দেখাচ্ছিস, ভয় দেখাচ্ছিস?
এখন কটা বাজে গো?
এই আপ, টাকা আপ।
খাবো কি দিয়ে? ওইদিকে রাখো, একটা ইয়ে দিয়ে হ্যাঁ ব্যাস, আর সব নামিয়ে রাখো।
এটা কি গোপাল ঠাকুর? এই এই লাডো, এই লাডো, এই লাডো,
এখন খাবো না।
এই দেখো ঢাকনাটা,
এই লাডো, কি অবস্থা! আমি চকো খেয়েছি,
এটা নিয়ে চলে যাও। আমি
বলো আমি চকো খেয়েছি, চকো খেয়ে আমার এই অবস্থা হয়েছে। আমার ভাই আমাকে চকো কিনে দিয়েছে, ক্যাডবেরি খেয়েছে। কি হয়েছে,
ভিডিও করে নে, তারপরে একটা কথা বলবো।
কি হয়েছে মা?
তোর জামা প্যান্ট
কি অবস্থা, কি অবস্থা করেছিস?
জামা ভালো হয়। বল, আমার জামা পরেছি আমি, কেউ কিছু বলবো না কিন্তু।
বলো আমি আমার পামার টি শার্ট পরেছি, বলো
মেয়েটাকে চান করিয়ে
কি অবস্থা হয়েছে মাম?
তরকারিটা নিয়ে চলে যাও, আমি খাবো না।
এই দুষ্টু, এই দুষ্টু।
কেন? ভাত পেঁয়াজ দিয়ে তুমি নিয়ে যাও তাতে।
এই এই এই, এটা কি অবস্থা? এটা কি অবস্থা তোর মুখের?
সরে যা বটির কাছ থেকে।
কত চোখো খেয়েছিস লাডু? এই লাডু, আমি চকো খেতে শিখেছি। আমি এই কি অবস্থা, হাতের অবস্থা। আচ্ছা বেশ বেশ বেশ। এই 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 এই।
কি হয়েছে মা, দেয়নি?
পড়তে যাবি না?
কি অবস্থা এটা মুখের? এটা কি অবস্থা সোনা?
একটু ওই পাম্মার দিকে তাকাও, এই যে পাম্মা।
এই নাচি নাচি সব সময় না, সব সময় নাচি নাচি।
একজন কে এসছে, তিন চারটে বেশ বড় বড় মেয়েরা আর একটা ওর মা।
এদিকে তাকাও, এদিকে ঘোর, এদিকে ঘোর।
হ্যাঁ শোনা শোনা, এইদিকে এইদিকে, এই না, এ দেখো, এই নাও, এই নাও, এই যে এই যে এই যে
এইদিকে দেখো মা আমার, লক্ষ্মী মেয়ে আমার, একটু দয়া করো আমার ওপর। এখন স্নান হবে, এইদিকে এইদিকে এখন স্নান হবে আমার সোনা।
এই যে
এই লাডো, এই লাডো, না না, এই লাডো, লাডো তুই তো ফেমাস হয়ে গেছিস।
সামনাসামনি দেখে নিল এই পুচকিটাকে।
এই লাডো, লাডো, এই লাডো, স্নান করবে মা? ছি ছি। এই এই লাডো, এটা কি?
মা প্রেসার কুকার তো জোড়া।
হ্যাঁ ভাতগুলো উঁচুতে নাহলে বেড়ে রাখো।
এই এই দে, এই দে মা, মা এই দে, এই দে, এই দে, এই দে মা, এই দে মা, মা এই দে, তাকা তাকা, এই দে, এই দে, এই দে, এই দে, ঘুরে দেখ একবার এদিকে।
প্রেসার কুকারে সেদ্ধ করবা? এমনি সেদ্ধ করলেও হবে তো। হ্যাঁ শোনা এইদিকে, এই দেখো এই দেখো এই দেখো, চলো চলো চলো।